হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা আবারও একটা লেসন প্ল্যান নিয়ে আমরা আলোচনা করব এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা ছবি তোমাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ আজকে আমরা যে লেসন প্ল্যানটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্যবেক্ষণ দক্ষতার উপর আমরা আলোচনা করব এবং আমি আমার যে বিষয়টার উপর করেছি এই লেসন প্ল্যানটা সেটা হয়ে যাচ্ছে বাংলা এবং আজকের যে পাঠ সেটা হয়ে যাচ্ছে একা একা থাকতে নেই। তো চলো শুরু করি আজকের আলোচনা। তো দেখো আমি এখানে লিখেছি পর্যবেক্ষণ দক্ষতা, যেহেতু আমি পর্যবেক্ষণ দক্ষতার উপর আজকে লেসন প্ল্যানটা আমি তৈরি করেছি এবং আমি লিখেছি অনুপাঠটীকা 4, অর্থাৎ এটা আমার পর্যবেক্ষণ দক্ষতার উপর 4 নম্বর অনুপাঠটীকা, কারণ আমরা জানি আমাদের 40টা মতো লেসন প্ল্যান আমাদেরকে তৈরি করতে হয় পার্ট 1-এ। তো দেখো এখানে শিখন সংস্থার নাম, অর্থাৎ তোমরা যে কলেজে পড়ছো সেই কলেজের ডিটেলটা এখানে দেবে। দেখো এখানে আমি লিখেছি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ তোমরা যে কলেজ থেকে পড়ছো সেই কলেজের নামটা এখানে দেবে। শ্রেণী তৃতীয়, অর্থাৎ যে বিষয় বাংলা, আমি বাংলার উপরে পর্যবেক্ষণ দক্ষতা লেসন প্ল্যানটা তৈরি করেছি। তো আজকের পাঠ একা একা থাকতে নেই, তো এটা ক্লাস 3-তে রয়েছে, তো সেজন্য আমি লিখেছি ক্লাস 3। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম এখানে দেবে, ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যানটা বানাচ্ছ। দেখো আচরণাঙ্গ সমূহতে কী লিখেছি আমি, কারণ আমরা জানি যদি এই 4টে পয়েন্ট যদি আমরা ভালোভাবে না বুঝতে পারি তাহলে কিন্তু আমরা লেসন প্ল্যান বানাতে পারবো না, আমরা বুঝতেই পারবো না যে কোন প্রশ্নের কাছে কোন কোন আমরা আচরণাঙ্গ সমূহটা যাচ্ছে। তো দেখো শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ, যেহেতু আমি পর্যবেক্ষণ দক্ষতার উপর আলোচনাটা করছি বা লেসন প্ল্যানটা বানাচ্ছি, তো শিক্ষার্থীদের সামনে আমি একটা কী করব, একটা চার্ট তুলে ধরবো বা আমি একটা TLM বা LTM এর মাধ্যমে আমি একটা ছবি তাদের সামনে তুলে ধরবো, যেখান থেকে তারা কিছুটা একটা আইডিয়া নিতে পারে। তো দেখো শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ এবং সেই ছবিটা বা সেই চার্টটা বাচ্চারা বারবার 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 না বারবার বাচ্চারা প্রথমে সেই ছবিটাকে পর্যবেক্ষণ করবে, অর্থাৎ দেখবে। তারপর দেখো পুনরায় মানে কি, আবার আবার পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, আবার বাচ্চাদের দেখতে ইচ্ছে হলো, হয়তো টিচার প্রশ্ন করেছে সেই প্রশ্নের উত্তর দিতে পারলো না, তখন আবার কিন্তু বাচ্চারা সেই ছবিটা দেখবে বা টিচার ছবি দেখে প্রশ্ন করতে পারে, ছবি দেখে বলো কী কী দেখতে পাচ্ছ, তো সেটা হয়ে যাবে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন, শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন এখানে বোর্ড ওয়ার্ক করানো যেতে পারে। যখন আমরা প্রশ্ন করবো তখন তোমরা বুঝতে পারবে কেমন ধরনের আমি কোথায় আমি কার্যকারণ স্থাপনটা আমি লিখেছি। দেখো চিন্তা ও বিষয়ের প্রতিফলন, আজকে যে আমি এই পাঠটা পড়লাম, এই যে একা একা থাকতে নেই, তো এই একা একা থাকতে নেই পড়ে বাচ্চারা কি বুঝতে পারল, তাদের কি চিন্তা শক্তি বিকাশ ঘটলো না ঘটলো না, তাদের কাছ থেকে যখন টিচার প্রশ্ন করবে সেখান থেকে তারা বুঝতে পারবে, সেখান থেকে টিচার বুঝতে পারবেন যে তাদের চিন্তা শক্তি কতটা বিকাশ ঘটছে, তারা ঠিকমতো বুঝেছে কিনা। এবং যদি বাচ্চারা ঠিকমতো না বুঝে থাকে তাহলে টিচার কী করবেন, আবার সেই বিষয়টাকে আরেকবার বলে দেবেন।
দেখো, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ, এভাবে আমি তিনটে এরকমভাবে অ্যারো অ্যারোভাবে দাগ কেটে নিয়েছি। তো তোমরা আমার মতন করতে পারো বা একটা ডেমো হিসাবে তোমরা আমার লেসন প্ল্যানটা দেখতে পারো। দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল কথার অর্থ, আমরা অনেকে টিচিং করেছি হয়তো, কারণ আমরা লেসন প্ল্যান যখন বানাচ্ছি তখন আমরা টিচিং করতে হবে। তো যখন আমরা বাচ্চাদের যখন আমরা ক্লাসে ঢুকছি তখন আমরা বলছি না যে গুড মর্নিং স্টুডেন্ট, আমরা বলছি তোমরা কেমন আছো, এটা জিজ্ঞাসা করছি। তো সেটা হয়েছে কুশল বিনিময় করা। তো দেখো শিক্ষার্থীরা কী করছেন, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ বাচ্চারা গুড মর্নিং টিচার বলবে এবং তারা উঠে দাঁড়াবে ক্লাসের মধ্যে। তো দেখো এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না, কারণ এখানে কুশল বিনিময়ের কথা বলা হয়েছে। এবার দেখো টিচার ঢুকলেন ক্লাসের মধ্যে এবং তিনি সব বাচ্চাদের সামনে একটা, যেহেতু পর্যবেক্ষণ দক্ষতা সেজন্য বাচ্চাদের সামনে একটা ছবি তিনি এরকমভাবে দেয়ালের মধ্যে টাঙিয়ে দেবেন। দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে, এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। দেখো তিথি বলতো এই ছবিটিতে কি কি দেখা যাচ্ছে? অনেকগুলো গাছ দেখা যাচ্ছে আর গাছের ডালের মধ্যে একটা বাড়ি দেখা যাচ্ছে। এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। কেন পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ? কারণ টিচার বলছেন যে, তো দেখো বাচ্চাদেরকে টিচার বলছেন ছবি দেখে বলো। তারা তো প্রথমে যখন টিচার দেয়ালে টাঙাচ্ছেন ছবিটা তখন একবার দেখেছে, এবার টিচার নিজে থেকে বলছেন যে ছবি দেখে বলো কী কী দেখতে পাচ্ছ। তো সেজন্য এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, যেহেতু বাচ্চারা আবার দেখছে বিষয়টা। এবার ছবিটি দেখে বলো বাড়িটিতে কতজন পরী বসে আছে? দুইজন পরী বসে আছে, এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। ছবিটিতে এতগুলো গাছ দেখে তোমার কি মনে হচ্ছে? গভীর বন বলে মনে হচ্ছে। তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো আমি হয়তো তোমরা অনেকে ভাববে যে আমার হাতে লেখা ভালো না, সেটা আমিও জানি, কারণ আমার যে ফাইনাল খাতাটা সেটা আমার জমা নিয়ে নেওয়া হয়েছে এবং আমি একটা রাফ খাতা বাড়িতে তৈরি করেছিলাম। তো আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, আমি কোথায় কী লিখেছি সেগুলো সবই বলে দেওয়ার চেষ্টা করব। দেখো শুক্লা বলো পরীরা কত উঁচুতে বাড়ি তৈরি করেছিল? এবার গুড়ি থেকে অল্প উঁচুতে, এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। সৃজেতা বলো যেদিন ঝড় উঠেছিল সেদিন কিসের রাত ছিল? বর্ষার রাত, এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। আমি বোর্ডে দিনের বিপরীত শব্দ লিখছি, শিক্ষার্থীরা খাতায় লিপিবদ্ধ করবে। লিপিবদ্ধ করবে অর্থাৎ খাতায় তারা লিখে নেবে। আমাদের যেমন টিচার যখন পড়াতেন তখন আমাদের বলতে যে আমি এটা খাতায় লিখে নিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও, তোমাদের বোর্ডে লিখছি তোমরা খাতার মধ্যে নোট ডাউন করে নাও, সেরকম এখানে টিচার লিখে দিয়েছেন এবং বাচ্চাদেরকে বলছেন তোমরা খাতার মধ্যে লিখে রাখো। দেখো পুতুল বলো বর্ষার রাতে কি ঘটেছিল? হঠাৎ দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হয়েছিল, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন।
তিথি তুমি এসো এবং এই শূন্যস্থানটি পূরণ করো। টিচার এখানে একটা শূন্যস্থান বা বোর্ড ওয়ার্ক করতে দিয়েছেন। দেখো পরীরা গাছে ড্যাশ থাকে, তো বাচ্চারা এসে লিখেছে ডালে থাকে, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। শুভ বলো কেন একা একা থাকতে নেই? কারণ একা একা থাকলে বিপদ বেশি, তাতে শক্তি কমে যায়। তো এটা হয়ে যাচ্ছে চিন্তা ও বিষয়ের প্রতিফলন। কারণ একা একা থাকতে নেই যে বিষয়টা আজকে বাচ্চারা পড়লো, সেখান থেকে তারা এই সিদ্ধান্তে এসে পৌঁছালো যে একা থাকলে আমাদের বিপদ বেশি এবং একার শক্তি কমে যায়। আমরা যদি অনেকজন মিলে থাকি তো আমরা অন্যকে হারাতে সুবিধা হবে। তো বাচ্চারা ঠিক মতো বুঝতে পেরেছে। তো এটা হয়ে যাচ্ছে চিন্তা এবং বিষয়ের প্রতিফলন। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।